আসসালামু আলাইকুম, Cherry Blossom Academy জাপানি ভাষা স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা NAT অথবা JLPT পরীক্ষা যেই ভিডিওগুলো আর কি প্রশ্ন সলভ ভিডিওগুলো শুরু করেছি, পার্ট ওয়ান, টু এবং হচ্ছে এটা হচ্ছে কি আমাদের থ্রি। হুম এখানে হচ্ছে যে স্টার চিহ্নের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা এখানে সলভ করব। যদিও আমরা গত ক্লাসে আটটা প্রশ্ন সলভ করেছি এবং আজকে হচ্ছে নয় নাম্বার। অলরেডি এখানে হচ্ছে অলরেডি কয়টা কমপ্লিট করেছে, হ্যাঁ আটটা, এবং হচ্ছে এখানে হচ্ছে টোটাল বিশটা আছে। আমরা হচ্ছে যে নয় নাম্বার থেকে আজকে শুরু করব। গত ক্লাসে আট পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। হ্যাঁ, আর এই স্টার চিহ্ন ভিডিওগুলো দেখে কিন্তু অনেকে অনেক ভয় পান আর কি অনেকেই, তবে এইগুলো সবচেয়ে সহজ প্রশ্ন মনে রাখবেন, এবং সহজ করে চিন্তা করলে কিন্তু আসলে সহজ। আর এগুলো সলভ করতে আমার বিশেষ করে অনেক ভালো লাগে, কারণ সহজ এগুলো। কীভাবে সহজ সেই টেকনিকগুলো কিন্তু আমরা কিছু টেকনিক গত ভিডিওতে আমরা আপলোড করেছি, মানে বলেছিলাম, সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আচ্ছা, নয় নম্বরে আমরা শুরু করি। ইন্দো কারা অর্থ কি ইন্ডিয়া থেকে ড্যাশ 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 ইয়োরোকন্দে ইমাস। আচ্ছা, ইয়োরোকন্দে ইমাস অর্থ কি, এটা কিন্তু আমাদের জন্য নতুন একটা ওয়ার্ড। ইয়োরোকন্দে ইমাস হচ্ছে খুশি হওয়া। হুম আচ্ছা, ইন্দো কারা ইন্ডিয়া থেকে, এখানে এক নম্বরে কি আছে যে চারটা যে অপশন আছে অপশনগুলোর অর্থ আগে বের করেন। মিতে অর্থ কি দেখা, ইউকি অর্থ কি স্নো, এবং গাকসি অর্থ কি স্টুডেন্ট, আর কিতে অর্থ কি আশা। তাহলে ইয়োরোকন্দে ইমাস অর্থ কি খুশি। তাহলে সবগুলো ওয়ার্ড দ্বারা কি মিনিং করছে, একটা সেন্টেন্স বাক্য আপনি হচ্ছে তৈরি করেন বাংলাতেই, যে ইন্ডিয়া থেকে আসা ছাত্র কি স্নো দেখে ইয়োরোকন্দে ইমাস তুই খুশি আনন্দিত, এটা কিন্তু হয়। হ্যাঁ, একটা সাধারণ একটা সেন্টেন্স। স্বাভাবিকভাবে ইন্ডিয়াতে কি স্নো পড়ে না এবং বাংলাদেশেও স্নো পড়ে না, সেক্ষেত্রে কি আমরা বা ইন্ডিয়ানরা যদি প্রথমবারের মতো স্নো দেখে তাহলে অবশ্যই কি তার অনুভূতি খুশি হওয়ার কথা। তাহলে ইন্দোকারা ইন্ডিয়া থেকে ড্যাশ কি হবে, কিতা, চার নাম্বার আমরা এখানে লিখতে পারি ইন্ডিয়া থেকে আসা গাক্সিওয়া অর্থাৎ স্টুডেন্ট, তারা কি দেখে খুশি, ইউকি দেখে। তাহলে দুই নাম্বার কি হবে ইউকি ও, এক নম্বর হবে কি মিতে। তাহলে দুই নাম্বারটা কি আমাদের এখানে আনসার, ইউকিউ মিতে ইউরুকোন্দে ইমাস অত কি খুশি তারা। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি দশ নম্বরে গাক্কোয়ে ইকুতোকি স্কুলে যাওয়ার সময় একই ড্যাশ ড্যাশ নি নরিমাস। আচ্ছা, কোনো একটা কিছু যানবাহনে চড়েছি এমন, ঠিক না? তাহলে নরিমাস এর পূর্বে নি পার্টিকেল, তার মানে কোনো যানবাহনে চড়া বোঝাচ্ছে। তাহলে কিন্তু এখানে আমরা ডিরেক্ট দুই নম্বর অপশন দিয়ে দিতে পারি, কারণ যানবাহন এখানে একটাই আছে, বাস, বাসে চড়েছে, ঠিক না? হ্যাঁ, গাক্কুয়ে ইকুতোকি স্কুলে যাওয়ার সময় একই ড্যাশ, নিচে কি আছে দে পার্টিকেল, মায়ে নো পার্টিকেল। তাহলে স্টেশনের সামনে থেকে কিন্তু আমরা বাসে চড়ি, ঠিক না? একই নো, নো পার্টিকেল আমরা এখানে বসাবো, একই নো স্টেশনের মায়ে অর্থাৎ কি সামনে, তিন নাম্বার আমরা বসিয়ে দিলাম একই নো মায়ে। আর নির্দিষ্ট জায়গায় কোনো কাজ করা বোঝালে আমরা জানি কি পার্টিকেল বসে, দে পার্টিকেল। তাহলে এখানে আমরা এক নাম্বারটা দিতে পারি। তাহলে এক নাম্বারটা কি আমাদের আনসার, যে গাক্কুয়ে ইকুতোকি একি নো মায়ে কি দে, স্টেশনের সামনে থেকে কি করেছি, বাসুনি নড়িমাস, বাসে চড়েছি বা চড়বো। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা এগারো নম্বরে চলে যাই। আনো ড্যাশ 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 দোনাতা দেশকা। আনো ড্যাশ কি হবে এখানে? আনো ড্যাশ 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 দোনাতা দেশকা কে, এখানে অত কোনো অত কি ছেলেকে বোঝাচ্ছে। সেগা, সেগা তাকাই আমরা জানি কি, সেগা তাকাই হচ্ছে কি লম্বা ব্যক্তি, তাহলে এখানে সেগা তাকাই দুইটা একসাথে বসবে। হিতোয়া অত কি ব্যক্তি, তাহলে এখানে আমরা করতে পারি যে আনো সেগা তাকাই দুইটা যদি একসাথে আসে দুইটাকে আমরা এখানে বসে দিই, অর্থটা তাহলে ভালো মিলবে আর কি বাংলার সাথেও, যে ওই লম্বা কি পুরুষ ব্যক্তিটি কে, ঠিক না? তাহলে আনো সেগা তাকাই কি এক নাম্বারটা হবে এখানে সেগা তাকাই অত কোনো হিতোয়া, তিন নাম্বার হবে এখানে। আনসার কি আমাদের এক। তাহলে এখানে কি বোঝাচ্ছে যে আনো সেগা তাকাই অত কোনো হিতোয়া দোনাতা দেশকা, ব্যক্তিটি কে? হুম, আচ্ছা, ওই লম্বা পুরুষটি কে, বোঝা গেছে? আচ্ছা, আমরা বারো নম্বরে চলে যাই। তোতেমো তো কি অনেক, তাহলে এখানে হচ্ছে কি যে কিরে তোতেমো ড্যাশ ড্যাশ ড্যাশ, তাহলে এখানে স্বাভাবিকভাবে আমরা জানি কি যে সেন্টেন্সের শেষে যখন কিছু থাকবে না, এরকম দেখবেন আপনারা এই প্রশ্নটার মতো, তাহলে আমরা জানি শেষে অথবা দেশ অথবা মাস যুক্ত কোনো একটা ওয়ার্ড বসবে, মানে ভার্ব বা অ্যাডজেক্টিভ হতে পারে এরকম আর কি। হুম, তাহলে এখানে আমরা দুই নাম্বার আছে কি নারী মাস্তা, তাহলে স্বাভাবিকভাবে নারী মাস্তা কি কোথায় হবে সেন্টেন্সের লাস্টে, সেন্টেন্সের লাস্টে হলে দুই নাম্বারটা এখানে আমরা দিলাম। হ্যাঁ, আচ্ছা, এর পূর্বে জানি আমরা কি নাউন হলে নাউনের সাথে নি, ইএজিটি বলে ই উঠে কু, এবং নাইজেটিভের সাথে না উঠে নি। কি আছে এখানে? খিরেই আছে, খিরেই নি নারী মাস্তা সুন্দর হয়েছে, এটা কিন্তু বসানো যায়, এছাড়া কিন্তু এছাড়া কিন্তু আর নাই, আছে নাই। তাহলে আমরা এখানে এক নাম্বারটা এখানে দিলাম, ওকে, কিরেই নি নারী মাস্তা। আচ্ছা, তোতেমো ড্যাশ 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 কি আছে, দুইটা ওয়ার্ড বাকি আছে, হেয়াগা কিতানাকাত্তা। আচ্ছা, এই দুইটার মধ্যে একটা আগে পরে হবে। তোতেমো অনেক, তিন নাম্বার যদি এখানে দিই অনেক রোম হয় না, কিতানাকাত্তা অর্থ কি, কিতানাই অর্থ হচ্ছে নোংরা ডাটি, কিতানাকাত্তা অর্থ কি নোংরা ছিল। হুম, আচ্ছা, তাহলে এখানে তোতেমো কিতানাকাত্তা কি মিলে? হ্যাঁ মিলে। আমরা এটাকে চার নম্বরে দিলাম যে তোতেমো কিতানাকাত্তা, তিন নম্বরে দিলাম কি হেয়া, যে অনেক নোংরা থাকার রোম। হ্যাঁ, তাহলে আমাদের আনসার কিন্তু তিন হচ্ছে, যে অনেক নোংরা থাকার রোম, নোংরা থাকার রোম কি বা ময়লা থাকার রোম খিরেইনি নারীমাস্তা, কি হয়েছে? সুন্দর পরিষ্কার হয়েছে, ঠিক আছে। অর্থ মিলিয়ে এমনকি কিছু টেকনিক ইউজ করে কিন্তু আপনি এটা মিলাতে পারেন খুব সহজে। সময় কিন্তু অনেক কম লাগবে আশা করি, কয়েকটা প্র্যাকটিস করলেই আপনি খুবই কম সময় করতে পারবেন। হ্যাঁ, অতাশি ওয়া কেসা গোহান ড্যাশ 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 ইকিমাস্তা, অর্থাৎ আমি কেসা তো কি this morning, আর মানে কি আজ সকাল, হ্যাঁ আজ সকালে গোহান ড্যাশ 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 ইকিমাস্তা। এখানে আছে কি খাইসা এ পার্টিকেল তাবে নাই দে, অর্থাৎ কি না খেয়ে ও পার্টিকেল। তাহলে আজ সকালে আমি না খেয়ে খাইসা ইকিমাস্তা কোম্পানিতে গেছি, ঠিক না? এরকম মিলে। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে অর্থ অনুযায়ী আমরা সেন্টেন্সটা তৈরি করি, অতাশিও কেসা গোহান খাবার না খেয়ে তাবে নাই দে, তাহলে খাবার আর তাবে মাছ খাওয়া, ভার্ব এবং অবজেক্টের মাঝখানে আমরা জানি কি ও পার্টিকেল বসে। তাহলে এখানে আমরা চার নম্বরে প্রথমত ও পার্টিকেলটা বসাবো, যে গোহান ও তারপর কি তাবে নাই দে না খেয়ে, আজ সকালে খাবার না খেয়ে। তিন নাম্বারটা কি আনসার আমাদের? আজ সকালে না খেয়ে কোথায় গেছি? কোম্পানিতে। তাহলে কোম্পানি দুই নম্বরে হবে খাইসা, এবং যেহেতু ওই প্লেসে গেছি সেক্ষেত্রে এই পার্টিকেল আমরা পার্টিকেলটা দিব ওয়ান। ওকে, তাহলে এটা আমাদের হয়ে গেল। আচ্ছা, চোদ্দ নম্বরে দেখি আমরা, একই কারা স্টেশন থেকে ড্যাশ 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 কাকারি মাস্কা। আচ্ছা, এখানে একই কারা ড্যাশ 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 কাকারি মাস্কা, এখানে প্রশ্ন করেছে যে কত সময় প্রয়োজন হয় এরকম কিছু না। আচ্ছা, একই কারা আমরা নিচে দেখি এক নম্বর আছে মাদে পর্যন্ত, কোন একটা প্লেস পর্যন্ত বোঝাচ্ছে স্টেশন থেকে, কোন প্লেস? গুড়াই, দাইগাকু, নানপুন, তার মানে কি দাইগাকু বিশ্ববিদ্যালয় পর্যন্ত, ঠিক না? তাহলে এখানে আমরা তিন নাম্বার দিয়ে দিলাম একই কারা দাইগাকু মাদে, স্টেশন থেকে কি পর্যন্ত আমাদের স্টেশন থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কত সময় লাগে, নানপুন গুড়াই কাকারি মাস্কা, চার নম্বরে হবে এখানে। হ্যাঁ, তারপর গুড়াইটা হবে কি শেষে, ঠিক আছে, এটা সবসময় সংজ্ঞার শেষেই বসে আর কি, সময় শেষে। গুড়াই প্রায়, গুড়াই তো কি প্রায়, তাহলে নানপুন গুড়াই কাকারি মাস্কা, চার নাম্বারটা কি আমাদের আনসার। কত সময় লাগে? আমাদের এখানে স্টেশন আছে, স্টেশন থেকে বিশ্ববিদ্যালয় আধা ঘন্টা সময় লাগে বা আচ্ছা যাই হোক, আনসার তো আমাদের এখানে দরকার নেই। পনেরো নাম্বার আমরা চলে যাই, কেসা অর্থ কি this morning, আজ সকাল না। আচ্ছা, কেসা ড্যাশ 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 কোকো এ খিমাস্তা, কোকো তো কি এখানে, এখানে এসেছি। আচ্ছা, নিচে দেখি আমরা হচ্ছে অর্থগুলা, তাকায়ত্ত কি, তাকায়ত্ত এক্সপেন্সিভ বা উঁচু, বা হচ্ছে কি লম্বার ক্ষেত্রে ব্যবহার করা হয়। হিতগা অর্থ কি ব্যক্তিকে বোঝাচ্ছে, অন্যান্য, অন্যান্য হিত আমরা জানি পড়েছিলাম, এটা দুইটার সাথে এটা একসাথে বসবে, আগে অন্যান্য তারপর হিত। আচ্ছা, সেগা তাকাই, দেখেন এই দুইটা কিন্তু একসাথে না, অত কি লম্বা ব্যক্তিকে নির্দেশ করছে আর কি। তাহলে কেসা ড্যাশ ড্যাশ কোকোই কিমাস্তা, লম্বা ব্যক্তিটি এসেছে, ঠিক না? তাহলে কেসা সেগা তাকাই, প্রথমে আমরা সেগা বসাই দেখি মিলে কিনা। কেসা সেগা তাকাই এক নম্বর হবে এখানে, তাহলে এক নম্বর অ্যান্সার হয়। যদিও মিলিয়ে দেখি আমরা আগে, কেসা সেগা তাকাই অন্যান্য, তিন নম্বর হবে অন্যান্য হিতোগা, এটা মিলতেছে না, কেমন? আচ্ছা, আমরা এখানে যে কারণ হচ্ছে কি লাস্টে হিতো গা থাকে, হিতো গা কোকোই কি মাস্তা এরকমটা হয় না, যেহেতু গা পার্টিকেল আছে। তাহলে এখানে আমরা দিতে পারি যে কেসা অন্যান্য, অন্যান্য হিত, দুই নাম্বারটা দিতে পারি অন্যান্য। আচ্ছা এখানে কেসা অন্যান্য হিত, আচ্ছা এটাকে একটু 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 কাবজাব হচ্ছে এখানে, আমি নিজে একটু এলোমেলো করে দিতেছি। কেসা সেগা তাকাই আছে এখানে না, আচ্ছা কেসা সেগা তাকাই আমরা আগে বসাই, হ্যাঁ সেগা তাকাই দুই নম্বর যদি আমরা বসাই, সরি দুই নম্বর না, এটা হবে কি এক নম্বর, সেগা তাকাই অন্যান্য হিতোগা খোকোয়ে কিমাস্তা। আচ্ছা অন্যান্য হিত, এটা কি হয়েছে আমাদের এক নম্বরটা কি আনসার হয়েছে? আমরা একটু আনসারের সাথে মিলে দেখি পনেরো নম্বরে। হ্যাঁ এখানে পনেরো নম্বরে আমাদের আনসার কি ছিল? এক নাম্বার না? হ্যাঁ এক নাম্বার সাথেই মিলতেছে আমাদের আনসার, এক নাম্বারই হবে, কেমন? যদিও এখানে হিত গা বসার রিজনটা হিত গা কোকোই কিমাস্তা, আচ্ছা হ্যাঁ অবশ্যই হবে, এটা এখানে হিত গাই হবে, সরি আমি যেটা আগে বলছিলাম ওইটাই আর কি। যদি একটু ডাউট লাগছে দেখে আমি একটু অন্যভাবে চেষ্টা করছিলাম, তো ওইভাবে হয় না। আর আমাদের প্রথম যেটা করছিলাম ওইটাই হয়েছে। আরেকবার বলে দিচ্ছি, কেসা চার নাম্বার হবে সেগা তাকাই, তার মানে এক নাম্বার হবে আনসার সেগা তাকাই অন্যান্য, তারপর কি হবে দুই নাম্বার হিতো, হিতো গা খোকোয়ে কিমাস্তা এখানে এসেছে, আজ সকালে লম্বা মেয়ে মেয়েটি কি এখানে এসেছে। ওকে, তারপর ষোলো নম্বর আমরা চলে যাই, আনো ড্যাশ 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 দেস্কা, কি আছে এখানে? আনো ও কি আছে বড়, দোনাত অর্থ কি কে, মেগা মেগা অর্থ কি চোখ, কাতা অর্থ কি ব্যক্তি, হিতর পোলাইট ব্যক্তি। আচ্ছা যার কারণে এখানে দোনাতা আছে। তাহলে আনো আমরা তিন নম্বর বসাই, ওই বড় মেগা ও কি আর কি, মেগা ও কি মানে ওই বড় চোখ, কাতা চার নম্বর বসাই, কাতা ওয়া দুই দোনাতা দেস্কা মানে ওই বড় চোখ ব্যক্তিটি কে, ঠিক আছে। তাহলে আমাদের চার নাম্বারটা কি এখানে আনসার হবে, এবং আমরা যদি মিলিয়ে নিই ষোলো চার ষোলো চার, ওকে ফাইন, এটা আমাদের কমপ্লিট। তারপর আমরা চলে যাই সতেরো নম্বরে, রিনসান ওয়া নিহঙ্গ ড্যাশ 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 ওতাই মাস্তা, ওতাই মাস্তা কি গাওয়া গিয়েছিল, নিহঙ্গ জাপানি ভাষায়। আচ্ছা তার মানে সে জাপানি ভাষায় কি লিখছে যৌজুনি দক্ষ বা পারদর্শী, ওতা মানে কি গান, নো ও মানে জাপানি ভাষার গান আর কি খুবই দক্ষতার সাথে গিয়েছে, এরকমটা হয়, ঠিক না? তাহলে রিনসান নিহঙ্গ নো আমরা বসাইতে পারি যে জাপানি ভাষার কি গান, নিহঙ্গ নো নিহঙ্গ নো ওতা নাকি জাপানি ভাষার গান, দুই নাম্বারটা দিতে পারি জাপানি ভাষার গান, সরি নিহঙ্গ নো ওতা। তারপর হচ্ছে ও পার্টিকেল আমরা এখানে দিতে পারি ও, হ্যাঁ নিহঙ্গ নো অর্থাৎ কি জাপানি ভাষার গান যৌজনী দক্ষতার সাথে ওতাই মাস্তা গিয়েছে। এখানে আমরা ও পার্টিকেলটা কেন দিলাম আগে, কারণ হচ্ছে যেহেতু যৌজনী আছে, হ্যাঁ অর্থ কি পারদর্শী নিয়ে আছে, কিন্তু কারণ হচ্ছে কি যে ভার্বের পূর্বে বসার কারণে নি পার্টিকেলটা আমরা জানি বসে। তারপরে তো যদি আমরা ও পার্টিকেলটা একের জায়গায় দিই এবং যৌজনী আগে দিয়ে দিই স্টার চিহ্নতে, যৌজনী ওটা কিন্তু মিলে না, ওটা পূর্বে আগেই মিলে। হ্যাঁ আমরা একবার চেক করে নিতে পারি যে সতেরোর আমাদের আনসার হচ্ছে কি চার, হ্যাঁ সরি সতেরোর চার নাম্বার আনসার, হ্যাঁ সতেরোর আনসার আমাদের চারই হবে, কেমন? তবে এতটাও কিন্তু মানে কঠিন আপনারা পাবেন না, আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে একটু ডিফিকাল্ট অনেকগুলো দিছে, কারণ হচ্ছে কি যে যাতে আপনি পরীক্ষার হলে গিয়ে পারেন। তবে পরীক্ষার হলে আপনার NAT পরীক্ষা এবং JLPT পরীক্ষায় কিন্তু অনেক সহজ সহজ আসে এবং ছোট ছোট আসে, এত কঠিন কিন্তু আসে না। আচ্ছা তাহলে তো কঠিনগুলো কেন করতেছেন, কারণ আপনি কঠিনগুলো মানে যদি পারেন তাহলে সহজগুলো তো আপনার জন্য আরও আরও পানি হয়ে যাবে আর কি। আচ্ছা আঠারো নম্বর যদি দেখি, ইমোতো ওয়া ড্যাশ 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 ইমাস, ইমোতো তো কি ছোট বোন, ছোট বোন ড্যাশ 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 ইমাস কি আছে যে নিহন ন তো কি জাপানের, তারপর হচ্ছে কি বেনকিউ শীতে অত কি পড়াশোনা করে, কি কি নাগারা অত শুনতে শুনতে, ওতাও অত কি গান। তাহলে এই নাগারা আমরা জানি আপনারা পারেন এটা, মানে বারবার স্টিমের সাথে নাগারা মানে একটা কাজ করতে করতে একটা কাজ করা বোঝায়। তার মানে কি ছোট বোন হচ্ছে কি করে, সে গান শুনতে শুনতে জাপানি ভাষা পড়াশোনা করে, একটা কাজ করার সাথে সাথে আরেকটা কাজ শুরু করা বোঝায়। তাহলে আমরা এখানে ইমোতো ওয়া চার নাম্বারে দিলাম, ইমোতো ওয়া ওতা ও সরি প্রথমে নিহ জাপানি ভাষার, হ্যাঁ হ্যাঁ ওতা ও কি কি নাগারা নিহঙ্গন, হ্যাঁ এখানে এক হবে, প্রথমে আমরা দিয়ে দিচ্ছি এক, যে নিহঙ্গন অর্থ কি জাপানি ভাষার চার নাম্বার, ওতা ও কি কি নাগারা তিন নাম্বার দিয়ে দিচ্ছি, তার মানে তিন নাম্বারটা হবে আমাদের আনসার, যে ছোট বোন জাপানি ভাষার গান শুনতে শুনতে বেনকিউশিতে মাস পড়াশোনা করছে। ওকে আচ্ছা আপনারা এটা আরও অন্যভাবে সলভ করতে পারেন, কারণ হচ্ছে কি যেখানে দেখেন যে ইমাস আছে, ইমাসটা কখন বসে আমরা জানি তে ফ্রম ইমাস না, মানে চলমান কাজ পুরা বুঝায় আর কি। অলরেডি দুই নম্বরটা আপনি আগে থেকে সিলেক্ট করে রাখতে পারেন যে বেনকিউ শীতে ইমাস পড়াশোনা করতেছে, তারপর কি জাপানি ভাষার গান শুনতে শুনতে। ওকে উনিশ নাম্বার যদি আমরা দেখি, খোরে ওয়া খিওনেন ড্যাশ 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 শাসিন দেশ, এটা গত বছরের ড্যাশ ছবি, মানে গত বছরের তোলা ছবি এরকম অর্থ। যদিও আমরা অপশনগুলো দেখি, কাজুকু অত কি পরিবার, তোত্তা অত কি তোলা, ঈশ্বনী একসাথে, তো একসঙ্গে এক তো তো কি সাথে। আচ্ছা, তাহলে এখানে আমরা এটাকে সাজাতে পারি যে এটা গত বছরে পরিবারের সঙ্গে একসাথে কি তোলা ছবি, তার মানে যে করে ওয়া কিউনেন কিউনেন খাজুকু হবে। প্রথমে এক নাম্বার দিচ্ছি যে খাজুকু তো, আচ্ছা এখানে চার নাম্বার হবে খাজুকু তো অর্থাৎ কি পরিবারের সাথে, তিন নাম্বার হচ্ছে কি ঈশ্বনী টুগেদার না একসঙ্গে, তিন নাম্বার দিয়ে দিলাম, তার মানে আনসার কি আমাদের তিন নাম্বার হবে কোরেওয়া কিওনেন, হ্যাঁ কিওনেন খাজুকু তো ঈশ্বনী তোত্তা শাসিন দেশ, তার মানে দুই নাম্বারটা হবে এখানে তোলা ছবি। ওকে, তাহলে তিন নাম্বার হবে কি আমাদের আনসার। তো পার্টিকেল ঈশ্বনীর পূর্বে কিন্তু নর্মাল তো পার্টিকেলটা বসে, হ্যাঁ, সাথে একসঙ্গে তোলা ছবি। ওকে, আচ্ছা বিশ নাম্বারে দেখি, বিশ নাম্বারের এটা আগেও আমরা সলভ করেছিলাম মনে হয়, এবং এটা দুইভাবে করা যায়। হুম, এখানে দেখেন বিশ নাম্বার কি আছে, কোতোশি ড্যাশ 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 তমু সান তো ওয়ান সান দেশ, মানে তমু এবং হচ্ছে কি ওয়ান, কোতোশি মানে এই বছর। এক নাম্বার আছে কি যে ইয়াসুমা নাকাত্তা অত কি বন্ধ না দেওয়া, গাক্কো স্কুল, ইচিনিচি মো মানে একদিনও, গাকসেই ওয়া অত কি ছাত্র। তো আমাদের আমরা আমাদের দৈনন্দিন জীবনও দেখি আর কি, স্কুল বা একাডেমি প্রতিষ্ঠান কোচিংয়ে কিছু এমন স্টুডেন্ট থাকে যারা হচ্ছে রেগুলার, যাই হোক তারা ক্লাসে উপস্থিত অবশ্যই থাকে এবং একদিনও বন্ধ দেয় না, এরকম কিছু স্টুডেন্ট থাকে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে কি যে এখানে ওইটাই বোঝাচ্ছে যে এই বছর আর কি এই বছর একদিনও বন্ধ না দেওয়া স্টুডেন্ট হচ্ছে কি তোমুসান এবং হচ্ছে ওয়ানসান, এমন বোঝাচ্ছে। তো কতুশি সরি কতুশি এবছর একদিনও বলতে কি আমরা দেখছিলাম এই যে এটা ইচিনিচি মো, তিন নাম্বার হবে এখানে, হ্যাঁ কতুশি ইচিনিচি মো মানে এবছর একদিনও, গাক্কো ও দুই নম্বরটা যদি দিই আমরা স্কুল ইয়াসুমা নাকাত্তা, এক নম্বর যদি দিই যে ইচিনিচি মো গাক্কো ইয়াসুমা নাকাত্তা গাকসেওয়া, চার নম্বর যদি দিই যে স্টুডেন্ট হচ্ছে কি তোমুসান এবং হচ্ছে ওয়ানসান, তাহলে এটা হচ্ছে কি এক নাম্বার। আমরা বিশ নাম্বারটা শুধুমাত্র কি যে একটু আনসারটা দেখতে চাই যে এক নাম্বারটা আমাদের আনসার হচ্ছে কি না।
বিশ নম্বরে চলে যাই। হ্যাঁ, বিশ নম্বর এক হচ্ছে কি আমাদের আনসার। এবং এখানে আমরা যদি দেখি যে এটা দুইভাবে লেখা হয়েছে, কোতোশি গাক্কো ইচিনিচিমু মানে কি স্কুল একদিনও বন্ধ না দেওয়া, স্টুডেন্ট হচ্ছে কে তোমুসান এবং হচ্ছে ওয়ানসান। আবার নিচেরটা নিচেরটা কিন্তু আমরা করছি যে এই বছর একদিনও স্কুল বন্ধ না দেওয়া, স্টুডেন্ট হচ্ছে কি তোমুসান এবং ওয়ানসান। তো দুইটা কথার মিনিং কিন্তু এক এবং দুইভাবেই আমরা বলতে পারি, কেমন? আচ্ছা, তাহলে আমাদের স্টার চিহ্ন যে প্রশ্নগুলো সেগুলো সমাধান হয়ে গেল এই ভিডিওতে। আচ্ছা, তারপর হচ্ছে যে রিডিং পার্টের হচ্ছে যে কিছু প্রশ্ন আছে, এটা হচ্ছে যে আমরা নেক্সট ভিডিওতে দিব ইনশাআল্লাহ। তাহলে আজকে ভিডিও আমরা এখানেই স্টপ রাখছি, এবং হচ্ছে যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে জানাবেন। এই পিডিএফটা যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিলে আমি পিডিএফটা যত মানে দ্রুত সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তাহলে এই ভিডিওতেই রাখছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।